আমার বিয়ে পড়লাম শ্বশুরবাড়ির লোকজন তারা তো বলছিলেন যে অনেক লোক আসতে হবে আমরা বললাম না আমি আসবো আমার আব্বা আসবে আমার মামা আসবে বিয়েতে দুজন সাক্ষী লাগে দুজন সাক্ষী আসবে আর আমি বিয়ে করতে পারবো তিনজন চার নম্বর কোনো মানুষ আমার বিয়েতে আসবে তখন আমার শ্বশুরবাড়ির থেকে আমার শাশুড়ি বললে না বাবা এটা কি হয় কোনো এলাকাতে মানুষ কি এটা কেমন বিয়ে হবে যে জন এসে বিয়ে হয়ে যাবে আমাদের এলাকা বিয়ের সময় একশো দেড়শো বরযাত্রী নিয়ে খায় এটা যায় আছে কিনা প্রায় একই ধরনের অপরাধ বিয়ে উপলক্ষে একটা খাওয়া দাওয়ার অনুষ্ঠানের কথা ইসলাম বলে সেটার নাম ওয়ালিমা সেই আয়োজনটা করবে ছেলে ওই যে আস্ত একটা মেয়ে তুলে নিয়ে আসছে বাবার নিজের বাড়িতে এই জন্য খুশির ছোট এলাকাবাসীকে আত্মীয় জনকে সবাই খাওয়াবে ওইটার নাম হলো ওয়ালিমা মেয়ের বাপ সেই বেচারা মেয়েটাকে দিয়ে এমনি মন খারাপ যে আমার মেয়েটাকে সারা জীবনের জন্য তুলে দিয়ে দিলাম পড়ালেখা করাইলাম আমি শিক্ষিত করাইলাম আমি শিক্ষা চিকিৎসা বাসস্থান সব কিছু দিয়ে মানুষ করলাম আমি রাতকে রাত জাগলাম আমি এখন আসতো মেয়েটা সে বাড়িতে গিয়ে তাদের ছেলে মেয়ে মানুষ করবে তাদের ঘর আলোকিত করবে তাদের ওখানে সার্ভিস দিবে সারা জীবন সেখানে কাটাবে আমি জীবনের জন্য দিয়ে দিলাম বেচারা মন এমনি খারাপ এরপরে কি আবার এলাকাবাসী বরযাত্রী নাম দেওয়া দুইশো তিনশো চারশো মানুষ যায় খান অনেক এলাকা তো বার্গেনিং হয় পক্ষ। তারা একটা ফিগার বলে একটা অঙ্ক বলে মেয়ে পক্ষ বলে না আমাদের পাঁচশো লোকের নিচে তো হবে না এরপরে বায়না করে আচ্ছা ঠিক আছে তাহলে চারশো জন আসেন তিনশো জন আসেন এগুলা ঠিকঠাক করা হয় ভাই ফকির ফকির যে ভিক্ষা করে সেও তো এত নির্লজ্জ হয় না আপনি আরেকজনের বাড়িতে খাবেন সংখ্যা ঠিক করে দিয়ে যাচ্ছেন খানার এত তল পড়ছে আমি এটার নাম দিয়েছি বদযাত্রী এটা বরযাত্রী না এটা কি বদযাত্রী ছেলেরা বাপের বাড়ি মেয়ের বাপের বাড়িতে শ্বশুর বাড়িতে লোকজন নিয়ে খাবেন অনেক ছোট লোক ছেলে আছে নিজে একটা বন্ধুকে এক কাপ চা খাওয়াইতে চায় না কিন্তু চার পাঁচ সাত বন্ধু ওই শাশুড়ির বাড়িতে আছে না নাই মাঝে মধ্যে শ্বশুররাই চায় যে ঠিক আছে জান যেমন ভাই শ্বশুর বাড়িতে উনি কদিন আমাদের দাওয়াত দিচ্ছেন কোথায় মহেশ তো না শ্বশুররাই চাইছেন আমাদেরকে দাওয়াত দিছে আমরা খাইছি সেটা ভিন্ন কথা কিন্তু অনেক শ্বশুররা আছে ওনার শ্বশুররা অনেক অবস্থা বিত্তবান মানুষ আলহামদুলিল্লাহ ওনারা মাহফিল করেছেন সেখানে আমাদেরকে মাহফিল করছে সেই আমাদের খাওয়ানোর হক আছে সেখানে সেটা ভিন্ন বিষয় কিন্তু আপনার এই যে শ্বশুর বাড়িতে বন্ধু নিয়ে শত শত লোক নিয়ে খাচ্ছেন খবরদার এটা বেশিরভাগ ক্ষেত্রে জোলমের পর্যায়ে চলেছে হ্যাঁ কোনো মেয়ের বাবা তিনি নিজে থেকেই তার আত্মীয় স্বজন খাওয়াবেন পাশাপাশি ছেলে পক্ষকে কিছু খাওয়াবে এটা যায় আমার বিয়ে উপলক্ষে আলহামদুলিল্লাহ আমাতে আমার শ্বশুরবাড়ির লোকজন তারা তো বলছিলেন যে অনেক লোক আসতে হবে আমরা বললাম না আমি আসবো আমার আব্বা আসবে আমার মামা আসবে বিয়েতে দুজন সাক্ষী লাগে দুজন সাক্ষী আসবে আর আমি বিয়ে করতে পারবো তিনজন চার নম্বর কোনো মানুষ আমার বিয়েতে আসবে তখন আমার শ্বশুরবাড়ির থেকে আমার শাশুড়ি বললেন না বাবা এটা কি হয় কোনো এলাকাতে মানুষ কি এটা কেমন বিয়ে হবে যে তিনজনের এসে বিয়ে হয়ে যাবে একটু বাড়ান সমাজের সাধারণত উল্টা হয় আমাদেরকে ওখান থেকে চাপ দিছে ওনারা যে বাড়ান তখন আমরা দশজন করছি যে ঠিক আছে দশজন যাবে আলহামদুলিল্লাহ দশজন বিয়ে করে আমি চলে আসছি এগারো যুবকরা চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ আমি তার সতেরো আঠারো বছর আগে বিয়ে করছি যারা যুবক আসেন নিয়ত করেন ইনশাআল্লাহ আমরা যৌতুক মুক্ত বিয়ে করবো বদযাত্রী মুক্ত বদযাত্রা মুক্ত বিয়ে করব ইনশাআল্লাহ মানুষ বলতে পারে না মনে অনেক কষ্ট থাকে আমি ঢাকার হাতির জিলে একদিন ফুটপাত দিয়ে হেঁটে যাচ্ছিলাম কোনো একটা বেসরকারি টেলিভিশন চ্যানেলের প্রোগ্রামে যাচ্ছিলাম লাইভে তো আমার সামনে দুই ভদ্র মহিলা বোঝা যাচ্ছিলো ওনারা গার্মেন্টসে বা কোথাও কাজ করেন তো ওনারা সামনে মানে কর্মজীবী এটা বোঝা যাচ্ছে এবং খুব গরিব মানুষ এটাও বোঝা যাচ্ছে ওনারা আমার সামনে দিয়ে যাচ্ছেন টিফিন বাটি বা এরকম কি একটা হাতে আছে তো দেখলাম তারা আলাপ আলোচনা করছে যে হুজুর এটার বদ যাত্রী বলছে খুব ভালো লাগছে কত জোলম মেয়ে বাপদের উপরে করে তারা নিজের আলাপ করতেছে আমি পিছনে ছিলাম কয়েক হার আমার খুব ভালো লাগলো যে আলহামদুলিল্লাহ এ ভদ্র মহিলারা তাদের জোলমের শিকার তারা হচ্ছেন সেটা তারা বুঝে সেটা থেকে বাঁচার চেষ্টাও তাদের মধ্যে আছে আল্লাহ আল্লাহবুল আলমিন আমাদেরকে জোলমুক্ত সমাজ গড়ে তোলার তফিক দান করুন আমরা এই সমাজটাকে পরিবর্তন করবো তো ইনশাআল্লাহ এই সমাজের সকল অনাচার ধুয়ে পরিচ্ছন্ন করে একটা সুন্দর সমাজ উপহার দিতে হলে যুব সমাজকে প্রতিজ্ঞা করতে হবে মুশকিল হলো এই সমস্ত কথা যখন আপনি বলবেন বাসাবাড়িতে সমস্যা কি হবে আমি বলি সমস্যা হবে আপনার বাপমা আপনার চাচা আপনার ফুফু খালু সবাই বলবে ছেলে বিয়ের আগেই এখন শ্বশুরবাড়ির পক্ষের কথা বলে লক্ষণ তো ভালো না এরকম অনেক কথা মুরব্বীরা অনেকে কিন্তু আপনি তাদেরকে বলবেন যে কখনো আমি বাবা মার চাইতে শ্বশুর শাশুড়ি কে ভাই বোনের চাইতে শালা অগ্রাধিকার আমি কখনোই দিব না সেটা আমার ইসলাম আমাকে বলে নাই সেটা ভিন্ন বিষয় কিন্তু তাই বলে তাদের প্রতি আমি সহ্য করতে তাদের কেন কারোর প্রতি জোলম আমরা সহ্য করব। মুশকিল হলো যৌতুক ছেলে বা ছেলের বাপমা যা চায় না চায় আশেপাশের লোকজন আরো বেশি চায় আইসা খুশি করে কি দিছে আছে না নাই এসব অনাচার থেকে আমরা আমাদের পরিবারগুলোকে মুক্ত করবো মেয়েদের বিয়ে দেওয়ার সময় খাট এগুলো দেয় আবার বলে এগুলো যৌতুক না উপহার এগুলো দেয়া লাগে এক্ষেত্রে করণীয় আমি প্রায় বলি চাঁদাবাজ ডাকাত এবং দুর্নীতিবাজরা দুর্নীতি করে খারাপ লোকরা মানুষের টাকা আত্মসাত করে চিন্তায়কারী চিন্তায় করে এটা বোঝা যায় যে এটা ডাকাত চিন্তাই করছে কিন্তু যারা যৌতুক নেয় উপহার বলে এখন অবশ্য উপহার বলে না এখন আরো আপডেট হয়েছে টাকা পয়সা লাগবে তো বিয়ের সময় মেয়ের বাপকে বলে যে আমাদের তো আসলে কিচ্ছুর দরকার নেই আপনি শুধু দুই তিন লাখ টাকা হাওলাত দিবেন বিসার আসছে সৌদি আরবের ছেলে বিজে সৌদি আরব চলে যাবে মালয়েশিয়া চলে যাবে বিসার টাকা হাওলাত দিবেন আমরা আপনার কাছে আল্লাহ রাস্তে চাই না যৌতুক আমরা খাই না এটা হারাম আমরা জানি এজন্য কি চাই হাওলাত চাই এটা হলো আরো বড় চিটারি ডাকাত চেনা যা কিন্তু এই ডাকাত হাওলাতের রূপ দিয়া উপহারের কথা বলে জিনিসপত্র নেয় মনে রাখবেন মেয়ের বাপ তার কাছ থেকে আপনি উপহারের নাম দিয়া হাওলাতের নাম দিয়া বিভিন্ন রকমে যে সমস্ত খাট পালং ফ্রিজ কিনছেন এবং তার কাছ থেকে এগুলো আদায় করছেন মোটরসাইকেল আদায় করছেন টেলিভিশন আদায় করছেন এগুলো সম্পূর্ণ হারাম এবং না জায়জ এগুলো জায়জ হওয়ার কোনো কারণ একজন চোর চুরি করে ডাকার ডাকাতি করে আপনি যা করেছেন এটা একই বিষয় ওই দুটো ভিতরে পার্থক্য করা কঠিন আপনিও জোলম করে সম্পদ সাপ করেছেন আল্লাহ তালা আমাদেরকে হারাম থেকে বেঁচে থাকার তফিক দান করুন বাইরা আমার যৌতক নেওয়ার জন্য এরকম নানামুখী মুখরোচক মুখরোচক অনেক যুক্তি আমরা বের করি যে না এটা তো উপহার এটা খুশি হয়ে আপনারা খুশি হয়ে যা দেন একবার যাত্রাবাড়ির দিকে আমি গাড়ি ড্রাইভ করে যাচ্ছিলাম তো এক পুলিশ আমাকে থামাইয়া বললেন যে হুজুর কিছু চানাস্তার টাকা দেন কিছু একটা দেন কিরে ভাই কোনো না আমি কি অন্যায় করলাম কিছু একটা দিব বলে না হুজুর আপনি খুশি হয়ে দেন খুশি হয়ে দিলে তার হারাম হবে না উনি আমার মাসালা শেখাচ্ছেন খুশি হয়ে দিলে তো হারাম হবে না হুজুর খুশি আপনি কিছু একটা দেন আরেকবার আমি সৌদি আরব থেকে আসছিলাম তো সাথে খেজুর টেজুর আসছে আমার গাড়ি থামাইছে মাইক্রোবাস দেখলে অনেক সময় পুলিশ বেশি থামায় ঢাকা শহরে যত গ্যানজাম ফাসাদ হয় রাস্তায় যত ভিড় হয় জ্যাম হয় এই সবগুলো হয় বাসের কারণে ঠিক না বে ঠিক কারণ বাসগুলো মাঝখানে থামায় রাখে অযথাই মাঝখান থেকে জাতি জাতির নামরা ওরা নিজেরা নিজেরা কম্পিটিশন করতে গিয়ে রাস্তা আটকায় ফেলায় যত উল্টা পাল্টা বেশিরভাগ বাস আলারা করে এবং তাদের কারণেই ঢাকা শহরের কথা বলছি আমি চট্টগ্রাম কথা তাদের কারণেই রাস্তাঘাট জ্যামটা হয় বাইক আলারা উল্টাপাল্টা করে কি ওই ফুটপাথের উপরে চালা এছাড়া প্রাইভেট গাড়ি যেগুলো আসে এগুলো বেশিরভাগই অনিয়ম বাসের তুলনায় অনেক কম করে কিন্তু এরপরে দেখবেন যে আমার পুলিশ ভাই যারা থাকেন বেশিরভাগ পুলিশ ভাইদের নজর থাকে ওই ও যে শেখ আবদুল্লাহ সাহেবুল্লার একটা গাড়ি আছে কি গাড়ি নোয়া মডেলের এটা দেখলেই বেচারারা থামায় হ্যাঁ হয়তো এটা দিয়ে অকারেন্স বেশি করে ওনারা হয়তো ভালো জানেন সেটা ভিন্ন বিষয় কিন্তু আমার কথা হলো সবচেয়ে বেশি অনিয়ম ফিটনেস কিভাবে সার্টিফিকেট করা আল্লাহ জানে কিন্তু সেগুলো ধরো নাম নামগন্ধ নেই তো যাই হোক মাইক্রোবাস দেখলে একটু বেশি দাঁড় করায় কারণ সেগুলো দিয়ে হয়তো অনুমোদন ছাড়া তারা ভাড়ায় খাটা ইত্যাদি কারণ থাকতে পারে সেটা ভিন্ন বিষয় যাই হোক তো আমি মাইক্রোবাসে আসছিলাম এয়ারপোর্ট থেকে বাসার দিক যাচ্ছি আমার গাড়ি থামাইছি থামানোর পরে ওই একই কথা ভিতরে দেখছে কার্টুন টাটুন আসে লাগেজ টাগেজ আছে বিদেশ থেকে আসছে বল হুজুর বিদেশ থেকে আসছেন কিছু একটা দিয়ে যান এমনি দিয়ে যান হুজুর কোনো অসুবিধা নেই তো পরে আমি ওই কাঁচা খেজুর ছিল এক একথম না কাঁচা খেজুর দিচ্ছি বলছি নেন ভাই তোর কাঁচা খেজুর খা ও উনি বলছে মিষ্টি খাইতে চায় তোমার মিষ্টি খাইতে মিষ্টি আমার কাছে রেডি আছে কাঁচা খেজুরের চাইতে বড় মিষ্টি আর কি আছে দুনিয়াতে খান দিয়ে আমি তারপর চলে গেছি ভাইর আমার তো যেটা বলছিলাম উপহারের নামে খুশি হইয়া দেন এই যে খুশি হইয়া দেন এটাও চাঁদাবাজি এটাও জায়েজ বয়ের বাপের বাড়ি থেকে যে খাট পালং দেয়া হবে যে সোপা দেয়া হবে ওই খাটে বইয়ের সাথে শোবেন ওই সোপায় বয়ের সাথে বসবেন লজ্জা সরমের মাথা খাইছেন কি বলে বউ আনবে না বলে এটা কোনো কথা হইল আমি তো কল্লা কেটে ফেলতে বলি নাই বলছি চুল কাটতে উনি কল্লা কেটে ফেলতেছে আরে ভাই বিয়ে করবেন না কেন বিয়ে করবেন কিন্তু যৌতুক নেবেন একটা মেয়ে জন্মের পর থেকে বড় হওয়া পর্যন্ত লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে তার মা বাবা তাকে মানুষ করে ঠিক না বেঠিক এরপরে আপনি যাইয়া সে মেয়েটা আস্ত মেয়েটা তুলে নিয়ে আসতেছেন আপনি শ্বশুরমশাইকে সারা জীবন সুক্রিয়া জানানো উচিত যে আব্বা যান পড়ালেখা করেছেন আপনি সার্ভিস দিচ্ছে আমার বাসা বড় করেছেন আপনি সার্ভিস দিচ্ছেন আমার বাসায় সবকিছু আপনি তাকে রেডি করে দিয়েছেন লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করছেন আজ তো সারা জীবন শ্বশুরের কাছে আপনি সেটা না করে মেয়ে উল্টা বরং পালা চাইতে বড় জলম আরেকটা হতে পারে এই যৌতুকের অভিশাপ থেকে আমরা আমাদের দেশটাকে মুক্ত দেব তো ইনশাল ভাই রামার তরুণরা যারা আছেন এখনো বিয়ে শাদি করেন নাই প্রতিজ্ঞা করেন শ্বশুরবাড়ি থেকে একটা সুই সুতাও নেব প্রতিজ্ঞা করবেন তো ইনশাআল্লাহ যে সমস্ত যুবকরা এখনো বিয়ে করেন নাই প্রতিজ্ঞা করেছেন হাত তোলেন দেখি আল্লাহ বলে আলমিনে যুবকদেরকে যৌতুক মুক্ত বিয়ে করার তফিক দান করুন আপনা মান যুবকরা যৌতুক মুক্ত বিয়ে করতে রাজি আছে এই যুবকদের বাপমা যদি এলাকায় থাকেন এবং যদি বিয়ে দিতে চান আজকে মাহফিলে হয়ে যেতে পারে যৌতুক মুক্ত বিয়ে কোনো অসুবিধা নেই আল্লাহ আমাদের সবাইকে যৌতুক মুক্ত বিবাহ করার তফিক দান করুন